গুড ইভিনিং বন্ধুরা, লাইফ অফ বকুলে তোমাদের সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো আর খুব খুশি খুশি আছো, তাই তো? তো আজকে সারাদিন আমি ভিডিও করিনি, কেন কি আজকে আমি একটা স্পেশাল রান্না করব আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। মানে সারাদিনে সব কিছু, আবার সন্ধ্যের পরে স্পেশাল রান্না, তাহলে তো বিশাল হয়ে যাবে না? ওই জন্যে আজকে সারাদিন আর একদম ভিডিও করিনি আমি, ক্যামেরা অফ ছিল। এই সন্ধেবেলা এখন সন্ধে টন্ধে দেওয়া হলো, দিয়ে আমি শুরু করলাম। ওদিকে আমার কুকারে সেদ্ধ হচ্ছে যেটা বানাবো। তো চলো এরপর থেকে, এখন সাতটা, সন্ধে সাতটা, এরপর থেকে যা হবে সবটা তোমাদের সামনে হবে। চলো স্পেশাল আইটেম কি স্পেশাল বানাচ্ছি দেখতে হবে তো, বলো। কি বলো তো বন্ধুরা এগুলো? হ্যাঁ, বুঝতে পারছো কি? এটা হচ্ছে রাজমা। রাজমা চাউল তো আমরা সব সময় শুনি, বলো? রাজমা পরোটা করে খাওয়াবো আজকে তোমাদেরকে, চলো। এই যে ভিডিওটা দেখলে এটা হচ্ছে আজকে সকালের ভিডিও, মানে সকালবেলায় আমি আজকে রাজমাটা ভিজিয়ে রেখেছিলাম। এবারে এরপর থেকে যেটা হবে সেটা এখন তোমরা দেখতে পাচ্ছ। চলো দেখবে, চলো সবটা। রাজমার জন্যে এটা রেডি হলো। একটু রসুন কেটেছি, একটু পেঁয়াজ আর একটা টমেটো, আর ধনে পাতা দেবো, সেটা পরে তোমাদেরকে দেখাবো। আপাতত দাঁড়াও, রাজমাটা সেদ্ধ হয়েছে দেখায়। মানে এটা কুকারটা যখন বসিয়েছিলাম গ্যাসে ওই সময়টাই শুধু তোমাদেরকে দেখানো হয়নি আর কি। মানে সকাল থেকে ভিজিয়ে রাখা ছিল, রেখে কুকারটা গ্যাসে বসালাম। দাঁড়াও, দেখো এটা সেদ্ধ হয়ে গেছে, আধ ঘন্টা মতন সেদ্ধ হলো। বাবা কি গরম, দেখো পুরো সেদ্ধ হয়ে গেছে। আর এটার মধ্যে আমি, তোমরা আগেও দেখেছো, আমি কাবলি চানা বা মটর সেদ্ধ করলে যেমন গোটা এলাচ আর দারচিনি দিয়ে দিই, এটার মধ্যেও সেরকমই দিয়ে দিয়েছি, কিন্তু ওটা রান্না করতে করতে আমি পেয়ে যাব, তখন তুলে ফেলবো। হ্যাঁ, আর এটা এখন আবার একইভাবে থাক, ঢাকা দিয়ে রাখা, আবার স্টিম নিয়ে নিচ্ছে। কড়াতে এবারে তেল টেল দিই, দিয়ে এগুলো যে প্রসেসে ভাজবো তোমরা দেখতে থাকো। হ্যাঁ, একবারে পেঁয়াজ রসুন সব দিয়ে দিচ্ছি একবারে। হ্যাঁ, মানে আলাদা করে রসুন ভাজা তারপরে পেঁয়াজ দেওয়া এরকমটা নয়, পুরোটাই একসাথে দিয়ে দিলাম। টমেটোটাও দিয়ে দিলাম। পেঁয়াজ রসুন টমেটো একসাথেই দিয়ে দিলাম আর কি। আর এটা তাড়াতাড়ি ভাজার জন্যে একটু নুন দিয়ে দিলাম। অবশ্য রাজমা সেদ্ধর সময় রাজমাতে একটু নুন দেওয়া আছে, সেই হিসেব করে অল্প একটু নুন দিলাম। গ্যাসটা মিডিয়ামে রেখে এটা একটু ঢাকা দিয়ে দিলাম, তাহলে তাড়াতাড়ি ভাজা হবে। ওদিকে পেঁয়াজ রসুন টমেটো ওগুলো ভাজা হতে থাক, আর আমি এদিকে একটা মশলা বানিয়ে নিই। এখানে একটু দই রেখেছি, আর দইটার মধ্যে এক চিমটি নুন দিয়ে দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। আরও একটা মশলা আমি বানাবো, সেটা হচ্ছে ধনে জিরে মানে শুকনো লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো, এটাকেও একটু জলে ভিজিয়ে রেখে দেবো। মানে এটা জলে ভিজিয়ে এইভাবে রাখলেই কিন্তু ভালো হবে, মানে রান্নাটা ভালো হবে আর কি। রাজমার যে মানে কি বলবো একটা গ্রেভি বানাবো সেটা সুন্দর হবে। হ্যাঁ, জলে ভিজিয়ে মশলা, ওইদিকে দইটা ফেটিয়ে রাখলাম, এদিকে সব মশলাটাকে আমি জলে ভিজিয়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আর ওদিকে চলো তোমাদেরকে দেখাই ওদিকের কড়াটা। আর একটা কথা তোমাদেরকে আমি বলে দিই, সেটা হচ্ছে আমি কিন্তু রাজমাটা আধ ঘন্টা কুকারে সেদ্ধ করেছি, আর সেটা করেছি প্রথমটা হাই ফ্লেমে দিয়ে যেই স্টিম হয়ে গেছে তখনই গ্যাসটা সিমে করে দিয়ে আধ ঘন্টা রাজমাটা আমি সেদ্ধ করেছি। মানে সমানে যে সিটি পড়ে গেছে তা কিন্তু পড়েনি, রাজমাটা আধ ঘন্টা সেদ্ধ করেছি, মানে সিমে গ্যাসে আধ ঘন্টা সেদ্ধ সেদ্ধ হয়েছে রাজমাটা। হ্যাঁ, একটু নুন নুন দিয়ে আর একটা এলাচ, একটু দুটো এলাচ, ছোটো এলাচ আর একটা দারচিনির টুকরো। তো দেখো এদিকে মশলাটা কিন্তু মানে পেঁয়াজ রসুন টমেটোটা ভাজা হলো। ভাজা বলতে কিন্তু আমি লাল করে পেঁয়াজ ভাজবো না, মানে এই রান্নাটাতে লাল করে পেঁয়াজ ভাজলে কিন্তু রাজমাটা খেতে ভালো হবে না। হুম, তো এই এগুলো ভাজা হয়ে গেল, ভেজে এবারে সাইডে সরিয়ে দিয়ে আর আমি এখানে একটু আদা, আমার যে ফ্রিজে আদা পেস্ট করে রাখা থাকে সেই আদা পেস্ট, ওই হাফ চামচ মতন আদা পেস্ট আমি দিয়ে দিলাম।
আদাটাকেও কিন্তু আমি আলাদা করে খুব ভালো করে ভাজবো। মানে এইসব রান্নাতে দেখো মশলা ভাজাটাই কিন্তু সবচেয়ে বড় ব্যাপার, মানে সবচেয়ে বড় এবং ভালো ব্যাপার। মশলা যদি ভালো ভাজা হয় তাহলেই তোমার রান্না খেতে ভালো হবে। যেটাই রান্না করো তুমি, যখন যেটা রান্না করবে মশলাটা খুব ভালো ভাজা হওয়া দরকার। মানে মশলা না দিলেও তুমি যদি নুন হলুদ দিয়েও কোনো জিনিস রান্না করো সেটাও খুব ভালো করে রান্না ভাজতে হবে আর কি। তো দেখো এদিকে আদা আর পেঁয়াজ রসুন টমেটোটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে আমি কিন্তু ওই যে ধনে জিরে দিয়ে একটা যে লিকুইড বানিয়ে রেখেছিলাম, জলে ভিজিয়ে রেখেছিলাম, সেইটা কিন্তু আমি দিয়ে দিলাম। আর আমার গ্যাস কিন্তু সমানে সিমে আছে। তোমরা জানো আমি রান্না করি বেশিরভাগটা সিমে গ্যাসেই করি আর কম তেলে করি, সেটা তোমরা খুব ভালো করে জানো। মানে আমার রান্নাতে গ্যাস হাই ফ্লেমেও পাবে না, আর এক কড়া তেল দিয়ে হড়হড় করে ভাজাও পাবে না আমার রান্নাতে। মানে দেখো আমি রান্না করি নিজেরা খাবো এবং সবারই যেটাতে উপকার হবে। মানে আমি যা হোক করে গাদা তেল দিয়ে একটু লোক দেখানো করে একটু কায়দা করে রান্না করলাম, আর লোকের সেটা সেইভাবে রাঁধতে গিয়ে লোকের ভালো হলো না, কারুর ভালো হলো না বা আমারও খেতে ভালো লাগলো না, সেটা কিন্তু আমি করব না। আমি রান্না করব যেটা আমার খেয়ে ভালো লাগবে আর অন্য কেউ যদি এটা দেখে করে তারও ভালো লাগবে। তো দেখো আমি এদিকে একটু চিনিকে প্রথমে একটু ভেজে নিলাম, আর চিনিটা যতক্ষণ মেল্ট হলো তারপরে কিন্তু ওইখানে আমি একটু গরম মশলা দিলাম। হ্যাঁ, গরম মশলা মানে ওই শাহি গরম মশলা গুঁড়োর হাফ চামচ দিলাম। মানে চিনিটাও যখন ভাজা ভাজা হয়ে গেল তখন কিন্তু গরম মশলাটা দিলাম। আর দেখো মোটামুটি রান্না আমার হয়ে এসেছে। এই সময়ে এসে আমি দেখ দিলাম একটু চিজকে টুকরো করে কেটে। হ্যাঁ, মানে চিজকে তোমরা গ্রেট করেও দিতে পারতে, কিন্তু আমি চিজকে টুকরো করেই দিলাম, কেননা তোমরা পরে গিয়ে বুঝতে পারবে টুকরো করে দেওয়ার জন্যে কী ভালো হবে। মানে ওই যে আমুলের যে ছোট্ট চিজের কিউবগুলো পাওয়া যায়, সেই চিজের কিউবকে হাফটা হাফ করে নিয়ে সেটাকে একটু টুকরো টুকরো করে কেটে আমি ওই মশলাটার উপরে দিলাম। আর চিজটা তো আস্তে আস্তে মেল্ট হবেই, সেটা থাক। এবারে হয়ে গেল দেখো সমস্ত মশলা ভাজা হয়ে গেছে। পুরো রাজমাটা আমি এবারে দিয়ে দেবো, ভাজা মশলাটার উপরে রাজমাটা দিয়ে দেবো। আর নুন যেহেতু আমি সব মশলাগুলো মানে পেঁয়াজ রসুন ভাজার সময় নুন দিয়েছি, ওদিকে দই ফেটানোর সময় নুন দিয়েছি, রাজমাটা সেদ্ধর সময় নুন দিয়েছি, ওই জন্যে কিন্তু নুন আমি আর আলাদা করে দিলাম না। মানে চিনি দিলাম বা বাকি সব কিছু দিলাম। আর চিনিটা অবশ্যই কারোর দিতে ইচ্ছে না হলে সে চিনি দেবে না। আর দিয়ে এবারে সবটা আমি পুরো রাজমাটা ঢেলে দিলাম। আমার রাজমাটা এবারে দেখো হয়েও এসেছে। হ্যাঁ, তোমরা এবারে দেখতে থাকো ফিনিশিং টাচটা। রাজমাটা কিন্তু আমার হয়েই গেল। ওপরে একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। আর অল্প একটু দই।
খুব একটা ঝামেলা নয়, তোমরা করতে পারো বাড়িতে। এরপরে হবে পরোটা, তারপরে তোমাদেরকে বলবো এটা কেমন হলো না হলো, সবটা বলবো তোমাদেরকে। মানে দই যেটা ফাটিয়ে রেখেছিলাম নুন দিয়ে, সেই দইটা দিয়ে দিলাম সবটা। দেখো কি সুন্দর দেখতে হয়েছে। চলো আমি গ্যাসটা অফ করে দিই, একটু থাক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এটা সিমে গ্যাসেই কিন্তু হলো আমার পুরোটা। অফ করে দিলাম। চলো এবারে তো দেখতে হবে জিনিসটা কেমন হয়েছে। আর এর মধ্যে তো আমার পরোটাটাও হয়ে গেছে, আর দশটা বেজেও গেছে। এবারে বোম্পাকে খেতে দিয়ে দেবো। আহা দেখো ওপরটা দেখে মনে হচ্ছে যেন আমি ডিম ফেটিয়ে ওপরে ফেলে দিয়েছি, মানে চিজগুলো একটু একটু করে মেল্ট হয়েছে, আর তার সাথে ওপরে একটু দই আছে। দেখতে শুধু কত সুন্দর হয়েছে। যে কোনো জিনিস দেখো খেতে ভালো হওয়ার সঙ্গে সঙ্গে দেখতে অবশ্যই ভালো হতে হবে, বলো? দেখতে ভালো না হলে কিন্তু জিনিসটা আমাদের ভালো লাগবে না। মানে দেখবে অনেক জিনিসই খেতে খুব ভালো হয়, কিন্তু দেখতে ভালো না হলেই আমাদের যেন মনটা কেমন করে যে হ্যাঁ ভাল লাগছে না, ভাল লাগছে না। এই যে চিজগুলো দেখেছো কত সুন্দর নরম হয়ে গেছে, খুব ভালো লাগে গো। তোমরা এভাবে করবে আর খেতে অবশ্যই খুব ভালো হয়েছে। আমি তো একটু বাটিতে করে নিয়ে খেয়ে দেখেইছি, তো খেতে অবশ্যই খুব ভালো হয়েছে আর কোনো ঝামেলা নেই। তোমরা অবশ্যই বানিয়ে, মানে শুধু পরোটা নয়, রুটি পরোটা সব কিছুর সঙ্গেই খুব ভালো লাগে। আমরা এতদিন রাজমা চাউল শুনেছিলাম বলো তো, রাজমা যে পরোটা বা রুটির সঙ্গেও এত ভালো লাগে সেটা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে তোমরা খেয়ে দেখবে, দেখে খেয়ে কত ভালো লাগে সেটা এসে আমাকে কমেন্ট করে বলবে। হ্যাঁ চলো বোম্পাকে দিয়ে আসি। দেখো ওদিকে সাড়ে দশটা বাজছে, টিভিতে আমার ভ্লগ চলছে, আজকে যেটা দিয়েছি সেটা। ওদিকে আরেকজন খেতে বসেছে, দেখো কেমন হয়েছে বলো।
দারুণ হয়েছে রাজমা দিয়ে পরোটা,
রাজমা দিয়ে রাজমাটা কেমন হয়েছে খেতে বলো।
খুব সুন্দর হয়েছে।
খুব ভালো হয় গো রাজমা, মানে এমন কিছু রান্না করা কঠিন নয়, মানে সহজেই হয় আর খুব খেতে খুব ভালো হয়। আর রাজমা তো খুব মানে প্রোটিনও তো হাই প্রোটিন তো, মানে খাওয়াও খুব ভালো, রাজমা খাওয়াও খুব ভালো, খেতে খুব ভালো হয়। মানে সে আগে মনে আছে একবার এনেছিলাম বিল রাইস ছিল, ওরা খেয়ে কি খুশি।
হুম হুম হুম।
মানে আমার দাদার ছেলে ছেলে বৌমা এসছিলো, তো আমার এমনি ছিল রাজমা বাড়িতে রান্না করা, তো ওদেরকে দিয়েছি একটু করে, সে খেয়ে কি খুশি, কেমন করে রেঁধেছো কুট্টি, কেমন করে রেঁধেছো করছে সমানে। ঠিক আছে চলো আমিও নিয়ে আস। তুমি আর নেবে?
খাই, নেবো পরে।
আচ্ছা। আর চিজগুলো দেওয়ার জন্যে না এটা খেতে আরও ভালো লাগে।
হুম। হোটেলের রাজমা অত ভালো লাগে না।
না, হোটেলে ওরা মানে স্বাদ করে না ভালো, স্বাদটা হয় না। তো ঠিক আছে, চলো বন্ধুরা, এই সঙ্গে আজকে আমি আমার ব্লগটাও শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থাকো বন্ধুরা, খুশি খুশি থাকো, নিজের ফ্যামিলির লোকজন নিয়ে খুব আনন্দে দিন কাটাও। আর অবশ্যই আমার সাথেও থেকো, লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। নেক্সট ব্লগে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে বন্ধুরা, ততক্ষণের জন্যে গুড নাইট।
গুড নাইট বন্ধুরা।